বিমের শাটারিং আমরা কিভাবে করব, যেগুলো বিম শাটারিং করা হয় সেগুলোর শাটারিং করার প্রসেসিং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আসুন ভিডিওটা আমরা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা যে এখানে যে বিমের তলাগুলো লাগাইছি বা এখানে যে বোর্ডগুলো বানানো হয়েছে, এই প্রসেসিংগুলো আমি গত ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এবং এইখানে যে আমরা এখন বিমের যে তলাগুলো লাগাবো, এই তলাগুলো লাগানো হয়েছে, এগুলো এগুলোতে আমরা সাইডগুলো লাগাবো, সেই সাইডগুলো আমরা কিভাবে লাগাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারাও বুঝতে পারবেন যে একটা বিমের শাটারিংগুলো আমরা কিভাবে শুরু করছি। আসুন আমরা দেখাই আপনাদেরকে। প্রথমে কি করছি আমরা, এখানে বোর্ডগুলো তৈরি করে নেওয়ার পরে এখানে কিন্তু কাঠের অনেক ফাঁক থাকে, যেগুলো জায়গায় বেশি ফাঁক থাকে সেগুলো জায়গায় আমরা কিন্তু রূপভ্যান শিট মেরে দিয়েছি। রূপভ্যান শিট বলতে বোঝায় যে এই শিটটা কিন্তু অনেক পাতলা। এগুলো অনেকেই জিজ্ঞেস করে আমাকে এটা কোথায় পাওয়া যায়। এগুলো কিন্তু আপনারা হার্ডওয়ারের দোকানে পাবেন, বিশেষ করে যেখানে লোহা, গুনা, পলিথিন এগুলো বিক্রি করা হয় সেগুলো জায়গায় কিন্তু আপনারা সেগুলো দোকানে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা অনায়াসে এগুলো পেয়ে যাবেন। না হলে ওই দোকানদারই আপনাকে পরামর্শ দিবে এটা কোথায় পাওয়া যাবে। সেই বোর্ডে আমরা কিন্তু পলিথিন লাগাবো। সেই বোর্ডে পলিথিন লাগানোর জন্য এই পলিথিনটা কাটা হচ্ছে। পলিথিনটা একটু মোটা সাইজের নেবেন, কারণ বিমের পলিথিনগুলো একটু মোটা হলে বিমটা আপনার কিন্তু খুব সুন্দর মসৃণ হবে। এবং আপনারা ইচ্ছে করলে যদি পলিথিন না লাগান তাহলে বিমের যে কাঠের যে বোর্ডগুলো আছে এই বোর্ডে কিন্তু আপনাকে পুরোটাই শিট লাগাতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে। যেহেতু আমাদের এখানে খুব বহুতলা ভবন না বা দুইতলা ভবনের কাজ চলতেছে, সেক্ষেত্রে এখানে মালিক মহোদয় কিন্তু অতিরিক্ত বেশি খরচ করতে চায় না। আমরা পরামর্শ দিয়ে থাকি, কিন্তু এখানে পলিথিনটাই বেটার হচ্ছে। পলিথিনটাই কিন্তু আমাদের এলাকাইতে বেশি দেওয়া হয়। এই পলিথিনটা আমরা একটা নির্দিষ্ট মাপে কেটে নিচ্ছি, যাতে আমাদের যদি দশ ইঞ্চি বোর্ড হয় আমরা পলিথিনটা বারো ইঞ্চি কেটে নিব, যদি বারো ইঞ্চি বোর্ড হয় তাহলে আমরা পলিথিনটা চোদ্দো ইঞ্চি কেটে নিব, যাতে আমাদের উপরে যে ছানির কাঠটা লাগানো হবে বা বিমের উপরে যখন একটা কাঠ মারা হয় সেই কাঠ পর্যন্ত যেন পলিথিনটা ভিতরে টাইট হয়ে থাকে। এই জন্যে কিন্তু পলিথিনটা আমরা একটু এক দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি বড় করে কেটে নিব। তারপরে কিন্তু এই পলিথিনটা আমরা বোর্ডে সুন্দরভাবে লাগিয়ে নিব। এই বোর্ডে লাগালে আপনার কিন্তু যে সিমেন্ট বালুর মশলাটা কিন্তু বোর্ডে আঁকড়ে ধরবে না। আর যদি কাঠের বোর্ড দিয়ে আপনারা বিমটা পুরোটাই শাটারিং করেন, যদি পলিথিন না ব্যবহার করেন, সেক্ষেত্রে ঢালাইয়ের পূর্বে অবশ্যই কাঠগুলো পুরোটাই আপনারা পানি দিয়ে ভিজিয়ে নেবেন। কারণ হচ্ছে যে মশলা কিন্তু শুকনা কাঠে আটকে ধরে, এই জন্যেই পানি দিয়ে ভিজিয়ে রাখার পর যদি মশলা ঢালেন তাহলে এই কাঠে কিন্তু মশলাটা আঁকড়ে ধরবে না। আর বিশেষ করে সবচেয়ে সহজ বুদ্ধি আপনারা যেহেতু দুইতলা একতলা ফাউন্ডেশনের এই কাজগুলো কিন্তু আমরা পলিথিন দিয়েই বিশেষ করে করে থাকি। পলিথিন লাগানো শেষে আমরা কি করব, এখানে কিন্তু লাইন কাটা আপনার নির্দিষ্ট একটা মাপে কিন্তু আপনাকে লাইন কাটা করতে হবে। লাইন কাটা বলতে কি, আপনার বিমের হাইটটা কত ইঞ্চি দিবেন, বিমের হাইট কত ইঞ্চি দিবেন তার উপর ভিত্তি করে আপনাকে কিন্তু লাইন কাটাটা মারা লাগবে। সেই লাইন কাটাটা আমরা এখানে কত ইঞ্চিতে দিচ্ছি, আমাদের বিমের হাইটটা কিন্তু হবে দশ ইঞ্চি। বিমের হাইট যদি দশ ইঞ্চি হয়, আপনার যে কাঠগুলো দিয়ে বোর্ড বানিয়ে নিয়েছেন এই কাঠের থিকনেস যদি এক ইঞ্চি হয়, সেক্ষেত্রে আপনাকে এখানে নয় ইঞ্চিতে লাইন কাটা কিন্তু মারতে হবে। নয় ইঞ্চিতে যদি লাইন কাটা মারেন, এই বোর্ডের উপরে একটা কাঠ যখন মারবেন এক ইঞ্চি, সেটা কিন্তু আপনার দশ ইঞ্চি মাপ হয়ে যাবে। দশ ইঞ্চি মাপ হলে কি হবে, আপনার বিমের হাইটটার কিন্তু অ্যাকুরেট মাপ চলে আসবে, যেহেতু দশ ইঞ্চি বিম হবে। সেই জন্যে আপনারা মনে রাখবেন যে দশ ইঞ্চি যদি বিম হয়, লাইন কাটাটা কিন্তু আপনাকে নয় ইঞ্চিতে মারতে হবে। আর যদি আপনার বারো ইঞ্চি বিম হয়, সেক্ষেত্রে আপনার লাইন কাটাটা এগারো ইঞ্চিতে মারতে হবে। মানে আপনার বিমের হাইট যতটুকুই হোক না কেন, তার থেকে এক ইঞ্চি কম করে আপনারা লাইন কাটা মেরে নেবেন, তাহলে আপনার বিমের হাইটটা কিন্তু সঠিক মাপ চলে আসবে। দেখেন এখানেও কিন্তু নয় ইঞ্চি হিসেবেই মারা হয়েছে। এইভাবে লাইন কাটা মেরে নেওয়ার পরে কিন্তু আমরা কি করব, বোর্ডগুলো আমাদের যে সাইড আছে সাইডে লাগাবো। আর এখানে দেখেন যে লাইন কাটাগুলো যেটা মারা হয়েছে, এখানে কিন্তু আমরা একটাও সুতা ধরে কিন্তু মারি নাই, মাঝখানে যেটা মারছি সেটাও কিন্তু আমরা মাপ দিয়ে মারছি। সুতা যখন করবেন তখন বোর্ড তৈরি করার সময় সুতা করবেন, লাইন কাটা মারার সময় না। লাইন কাটা মারার সময় সুতা করলে কিন্তু আপনার সব জায়গায় কিন্তু অ্যাকুরেট মাপ নাও হতে পারে। অনেক সময় কাঠের কারণে বোর্ডগুলো বাঁকাও হয়ে থাকে মাঝখানে, সুতা করলে কিন্তু আপনার অ্যাকুরেট মাপটা হবে না। এবং লাইন কাটা যদি মারেন, সেই লাইন কাটা যদি মাঝখানে একটু উঁচু হয়ে থাকে, মাঝখানে কিন্তু আপনার হাতুড়ি দিয়ে হ্যামার দিয়ে বাড়ি দিলে কিন্তু সেটা ঠেকে যাবে এবং সঠিক মাপটা আপনার অ্যাকুরেট হয়ে যাবে। আর এই দশ ইঞ্চি বিমের ক্ষেত্রে আমরা যে সাইডে যে লোহাগুলো মারতেছি বা সাইডে যে পেরেক বা কাটা মারিয়ে যে বোর্ডগুলো যে আটকানো হয়, সেই বোর্ডগুলো কিন্তু আটকানোর জন্য অনেকে দেখি আমরা যে পাঁচ ইঞ্চি পর পর লোহা মারা হয়েছে বা বোর্ডের গায়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি পর পর কাটা মেরছে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যদি আপনার বিমের হাইটটা বেশি হয় সেক্ষেত্রে আপনার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি মারতে পারেন যে বোর্ড আটকানোর জন্য এই লোহাটা। আর যখন আপনারা দেখবেন আপনার বিমের হাইট কম হয়েছে, আপনার ছয় ইঞ্চি আট ইঞ্চি, সেক্ষেত্রে আপনারা সাত ইঞ্চি আট ইঞ্চি পর পর কিন্তু লোহা মারতে পারেন। কারণ হচ্ছে যে বেশি অতিরিক্ত ভালো না, কারণ হচ্ছে আপনার অপচয় হবে এবং এখানে যে বোর্ডগুলো লাগানো হয়েছে কাঠের বোর্ডগুলো, এগুলো কিন্তু টিকবে না। এগুলো কিন্তু যখন শাটারটা খুলবেন হয়তো বিশ বাইশ দিন পর বা চব্বিশ দিন বা আঠাশ দিন পর যখন শাটারটা খুলবেন তখন কিন্তু এই কাঠগুলো সব ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য আমি বলতেছি যে যখন দশ ইঞ্চি বিমের হাইট হবে অবশ্যই আপনারা লাইন কাটাটা সাত থেকে আট ইঞ্চি পর পর মারবেন। বেশি মানে গ্যাপ রাখবেন না, বিশেষ করে দশ ইঞ্চি বারো ইঞ্চি পরপর মারবেন না, আপনারা সাত ইঞ্চি আট ইঞ্চির মধ্যে রাখবেন, তাহলে কিন্তু আপনার কাজটা অনেক ভালো এবং মজবুত হবে। ঠিক আছে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমাদের বিমের সাইডটা কিভাবে তৈরি করছি আমরা, কিভাবে মারছি, কিভাবে যে গায়ে লাগাইছি, এই প্রসেসিংটা আমি পুরোটাই দেখালাম। এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যে এখানে আমার যে ছাদের শাটারিংটা, পার খুঁটি এবং আমাদের যে কাঠগুলো বিছানো হয় এগুলো কিভাবে বিছানো হয়, কত ইঞ্চি পরপর পার, কত ইঞ্চি পরপর খুঁটি দিবেন, সব কিছু পরবর্তী ভিডিওতে আপনার আমরা নিয়ে উপস্থিত হব। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।